আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন কি সুন্দর সুন্দর নতুন নতুন চমৎকার জমজম সুইস রেডিমেড থ্রি পিস নিয়ে চলে আসলাম। এগুলো পিওর কটনের মধ্যে আছে, গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল এই থ্রি পিসগুলো, গরমের এসি। আসলে ড্রেসগুলো একদমই একদমই সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন পিওর কটনের মধ্যে। যারা সেলাই করা ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। চলেন মেরুন কালার দিয়ে শুরু করতেছি। এত সুন্দর একটা কালার, কাপড়গুলো একদম লাইট ওয়েট সুইস কটনের মধ্যে আছে, ফুললি ফুল। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা অল ওভার। নেকে লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে ফুললি ফুল, আর নিচের দিকেও লেস দিয়ে সেলাই করা আছে। Back part front part same print হবে। লং থাকছে 43 44 এর মধ্যে, কামিজের যে লং গুলো হয় বেসিক্যালি। আর বডি হবে 36 to 46, 38 to 46, 38, 40, 42, 44, 46। যার যে সাইজটা লাগবে সাইজটা মেনশন করে দিবেন। আপনার হচ্ছে এটা হচ্ছে একটা রেডি করা একদম প্যান কার্ড সেলোয়ার পাচ্ছেন, এই যে সলিড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। আমি একটা দেখাই একটু, এই যে কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজ, সাইজ ওয়াইজ যে কেউ পরতে পারবেন। আর এটা হচ্ছে আপনার নিচে লেস দিয়ে সেলাই করা আছে, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা, একদম চমৎকার একটা রেডি করা সালোয়ার পাচ্ছেন। লং আছে পারফেক্ট 38, যেটা স্ট্যান্ডার্ড সাইজ 38 লং পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, সুন্দর ওড়না। দেখেন যেমন বড় তেমন চড়া, অনেক সুন্দর একটা ওড়না, একদম ফুল ম্যাচিং কালেকশন পাচ্ছেন, রেডি করা, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই ভিউয়ার্স। এই দেখেন কি সুন্দর কালেকশন। ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন আর অবশ্যই স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। অনেক অনেক কালেকশন দেখাবো আজকে, সব রেডি করা কালেকশন, চমৎকার কালেকশন সব আছে। এটা একটা দেখেন, এটা দেখেন এত সুন্দর, এত সোবার একটা কালার ভিউয়ার্স। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। গলায় লেস দিয়ে সেলাই করা আছে, কলার সিস্টেম হবে খুব সুন্দর করে। এটা হাতায় লেস দিয়ে সেলাই করা এবং হচ্ছে নিচের দিকে লেস করা আছে, অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট গুলো প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, এটা একদম পিওর কটনের মধ্যে আছে, এগুলো রং কস নষ্ট হবে না, এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, চওড়া, যেমন বড় তেমন চওড়া, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর নামাজি ওড়না। প্রাইস থাকবে কত? এটা প্রাইস থাকবে অনলি 1250 টাকা। সেলাই কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি সেলাই পাবেন ভিউয়ার্স, প্রত্যেকটার মধ্যে বেস্ট কোয়ালিটি সেলাই পাবেন। পরবর্তী কালেকশন যাই, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে দেখছেন। কি সুন্দর দেখেন, প্রত্যেকটার মধ্যে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, সাথে হচ্ছে একটা রেডি করা প্যান্ট পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এই যে চমৎকার কালার, এটা খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি 1250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম 1250 অনলি। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালেকশন, একদম লেটেস্ট ডিজাইন, দেখেন কি সুন্দর কালার, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে গলায় চমৎকার ডিজাইন করা আছে, একদম লেটেস্ট একটা ডিজাইন ভিউয়ার্স, খুব সুন্দর ডিজাইন এটা। হাতায় লেস করা আছে খুবই সুন্দর করে। আর বাকি পার্টগুলো দেখাই দিব। এটার সাথে হচ্ছে আপনি পাচ্ছেন রেডি করা প্যান্ট এবং হচ্ছে একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে একদম এই যে সলিড কালারের মধ্যে আছে, রেডি করা প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1250 অনলি। একদম রেডি করা আছে, গরমের জন্য আরামদায়ক কালেকশন। যার এটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে যেটা, এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আর স্পেশালি এগুলো সামারের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালেকশন নিয়ে নেবেন, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাবেন পরে যাওয়ার মতো কালেকশন। একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের মধ্যে রেডি পাচ্ছেন, একদম সেলাই করতে হবে না। আর সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন, একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ আবার নেবেন। এত সুন্দর কালেকশন আর এত সুন্দর কোয়ালিটির সেলাই, প্রাইস মাত্র 1250 টাকা অনলি, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন আপনার। এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই সুন্দর কালারটা দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা ডিজাইন করা আছে খুব সুন্দর করে। এই যে চমৎকার করে গলায় ডিজাইন করা আছে, এটা আবার নিচের দিকে সেম ডিজাইনটা করা থাকবে, হাতায় সেম ডিজাইন করা আছে, লোপ ডিজাইন যেটা। আর এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট পাচ্ছেন চমৎকার, এই যে এটা, এটা হচ্ছে দুপাট্টাটা, চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। দেখেন এটার কালারটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি অনলি 1250, যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1250 টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাবো, ব্ল্যাকের একটা দেখাই, দেখেন এটা দেখাই, এটা যে কি সুন্দর ব্ল্যাকের মধ্যে, কাপড়টা একদমই সফট ভিউয়ার্স, এগুলা গরমের এসি, একদম গরমের এসি নিয়ে নেবেন। চমৎকার কালেকশন, গলায় যে লুপ দিয়ে সেলাই করা আছে, হাতায় সেম ভাবে সেম লুপ সেলাই করা আছে, সাথে একটা রেডি করা প্যান্ট পাচ্ছেন যেটা খুবই সুন্দর। এই যেটা সলিড কালারের মধ্যে আছে, প্যান্ট পারফেক্ট লং 38। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, চমৎকার দুপাট্টা। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা দেখাই, অলিভ কালারের মধ্যে একটা আছে, খুবই সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালেকশন, হাতায় লেস, গলায় লেস। এটা হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, সলিড কালারের মধ্যে আছে এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশনে যাব, এবার দেখা হচ্ছে এটা খুবই সুন্দর আর একটা কালেকশন। কালার গুলা দেখেন, সব বাছাই করা করা সব বেস্ট প্রিন্ট গুলা কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের কালেকশনের ড্রেসের ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালেকশন, 1250 অনলি।
কি সুন্দর কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশন যাব, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরো একটা কালেকশন, এই যে দেখেন, প্রাইস সেম 1250 অনলি। এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট কাট একটা সালোয়ার পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে 1250 অনলি ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস 1250 টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখেন, লোপ দিয়ে সেলাই করা আছে গলায়, আর সাথে হচ্ছে আপনার রেডি করা পাচ্ছেন প্যান্ট, আর সাথে একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইস অনলি 1250। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আমি খুলে দেখিয়েছি, যারা অনলাইনে কেনাকাটা করেন যাতে ভালোভাবে দেখে পছন্দ করে নিতে পারেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে আপনারা ড্রেস নিয়ে যাবেন। আরো কিন্তু প্রচুর প্রচুর আমাদের কালেকশন আছে, এগুলো সুইস কটনের মধ্যে রেডি কালেকশন আছে, আনরেডি আছে, আপনার হচ্ছে কটনের বিভিন্ন রেডি ড্রেস আছে আমাদের কাছে। এটা হচ্ছে আর একটা কালেকশন, প্রাইস মাত্র 1250 টাকা। Stitch, unstitch, one piece, two piece, gown, আপনার হচ্ছে টপস, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে আর একটা কালেকশন, প্রাইস সেম 1250 টাকা অনলি ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1250। এটা হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন, যেটা এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে অনলি 1250। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস অনলি 1250 টাকা ভিউয়ার্স। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।